গনিতের মজার ধাঁধা। আজকে গনিতের একটা অনেক মাথা খাটানো ধাঁধা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো প্রথমে বলে নিই, এই ধাঁধাটি আমার এক কলিগ ফয়েজ স্যার, ওনার কাছে আমি শিখেছি। তো ফয়েজ স্যার যদি ভিডিওটি দেখে থাকেন, আপনি আগে উত্তর দিবেন না, আমি কালকে এর উত্তরটা বলবো। আজকে দেখি কারা কারা এই উত্তরটা বলতে পারে। তো এটা একটা গল্প আকারে তখন পড়ে নিই। প্রথমে, এক লোক জঙ্গলে কাঠ কাটছিল, হঠাৎ একজন দরবেশের আগমন। মানে একজন কাঠুরে জঙ্গলে কাঠ কাটছিল, হঠাৎ করে এক দরগে দরবেশের আগমন হলো। দরবেশ সে বলল, কাঠুরে তুমি কাঠ কেটে আর কত টাকা পাও? তুমি এক কাজ করো, তুমি সহজে ধনী হতে পারবে। কিভাবে? তোমার যা কিছু টাকা আছে এই টাকাগুলো নিয়ে আসো, আমি কি করব, এই টাকাগুলোকে দ্বিগুণ করে দেব। তো কাঠুরে কিন্তু বলল, কিভাবে কিভাবে দ্বিগুণ করবে? তখন দরবেশ বলল, তুমি আগে যাও, তোমার টাকাগুলো আনো, তারপরে আমি একটা মন্ত্র পড়ব, আর এই মন্ত্র পড়ার পরে তোমার টাকাগুলো দ্বিগুণ হয়ে যাবে। তবে তোমার এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে তুমি একশো বিশ টাকা, মানে দ্বিগুণ হওয়ার পরে একশো বিশ টাকা করে আমাকে দিতে হবে। এবং কথা হচ্ছে তুমি পিছনে ফিরে তাকাবে না, তুমি সামনের দিকে থাকবে, আমি মন্ত্র পড়ব আর গুহার মধ্যে টাকাটা রাখবো এবং টাকাটা টাকাটা দ্বিগুণ হবে। তো কাঠুরে রাজি হলো। রাজি হয়ে সে বাড়িতে গিয়ে এক পুটলিতে করে টাকাগুলো নিয়ে আসলো এবং গর্তে রাখলো এবং শর্ত মতো কাঠুরে সামনের দিকে তাকিয়ে থাকলো আর পিছন থেকে দরবেশ একটা মন্ত্র পড়লো এবং তারপরে কাঠুরের পিছনের দিকে তাকিয়ে দেখলো যে পুটলির যে টাকা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। এখন শর্ত মতো একশো বিশ টাকা কাঠুরেকে কাঠুরে দিল দরবেশকে। তো তারপরে আবার রাখলো। কাঠুরে কিন্তু মহা খুশি যে ডাবল টাকা হয়ে গেছে। কিন্তু দ্বিতীয়বার যখন রাখলো, রাখার পরে টাকা আবার দ্বিগুণ হলো এবং শর্ত মতো এই কাঠুরে দরবেশকে আরও একশো বিশ টাকা দিল। এভাবে তৃতীয়বার আবার যখন টাকা রাখলো, রাখার পরে টাকাটা যখন আবার দ্বিগুণ হলো, এখন দেখা গেল যে একশো বিশ টাকা দেওয়ার পরে কাঠুরের টাকা শূন্য হয়ে গেল, মানে কাঠুরের কাছে আর কোনো টাকাই রইল না। এখন কাঠুরে মাথায় হাত দিয়ে বলতেছে, হায় হায়, এ কী করলাম। তো এখানে প্রশ্ন হচ্ছে যে কাঠুরে পুটলিতে কত টাকা এনে প্রথমে গর্তে রেখেছিল, মানে কাঠুরে যে প্রথমে টাকাটা এনে গর্তে রেখেছিল এই টাকাটা পরিমাণটা কত? যারা পারবেন কমেন্টে জানান, দেখি কার আইকিউ ভালো, গনিতের আইকিউ কার কার ভালো আছে। তো আপনারা এটা অবশ্যই কমেন্ট করবেন পুরো ভিডিও দেখে। মানে তিনবার রাখার পরে কি হলো, টাকা তার শূন্য হয়ে গেল। কিভাবে হলো এই উত্তরটা আমি আগামীকালকে আপনাদের দিব। তার আগে আমি দেখব যে আসলে কে কে এই ধাঁধার উত্তর দিতে পারতেছেন এবং এই আইকিউ কার সবচেয়ে ভালো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।